হ্যালো বন্ধুরা, আজকে আমি রূপচর্চা করতে চলে এলাম আমার বরের সামনে। আর দেখো আমার রূপচর্চা করা দেখি আমার বর কি করে, কিভাবে আমাকে খেপায়। পুরো ব্লগটা দেখো, তোমাদের কাছে অনেক ইন্টারেস্টিং লাগবে। আর আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে বলে তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করে দেই। আমার বন্ধু বান্ধব ভাই বোনেরাও আমার সাথে আমার ব্লগগুলো দেখে নিক, তাহলে আমার অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমি একটা প্যাক নিয়েছি। এই প্যাকটা আজকে আমি ফেসে অ্যাপ্লাই করব। যদিও আমি অনেক দিন হয়ে গেছে এই টাইপের জিনিস অ্যাপ্লাই করা হয় না, তো অনেকদিন যাবত আমার বর বলতেছে তুমি কোনো কিছুই করো না, ফেসে কোনো কিছুই লাগাও না, একটু কিছু লাগাও তাহলে দেখতে ভালো লাগবে। তো আমিও ভাবলাম যে ঠিক আছে, আজকে তাহলে আমি ফেসে একটু কিছু লাগিয়ে নিই। তো আজকে সুন্দর করে একটা প্যাক লাগাতে চলে এলাম। এদিকে প্যাক লাগাতে এসে আমার বর তো এখানে শুয়ে আছে, আমি ভাবলাম যে বরের সাথে কথা বলতে বলতে প্যাকটা লাগিয়ে নিই। এই হচ্ছে অবস্থা। সো দেখো এ আমাকে কীভাবে জ্বালায়, এর পাশে বসে আমি আসলে কখনোই প্যাক লাগাতে পারি না, ও শুধু ডিস্টার্ব করে আমাকে। তো ভাবলাম যে চলো এবার আমি তোমাদের সাথে দেখিয়ে দিই। এবারে আমি প্যাকটা লাগাচ্ছি, কিন্তু ও অনেক ডিস্টার্ব করছে, যার কারণে আমি এখানে বসে লাগাতে পারছি না। আমি বললাম ঠিক আছে আমি যাই, আমি গ্লাসের কাছে গিয়ে লাগাই, নাহলে ও আমার মুখে বারবারই হাত দিচ্ছে। যাই হোক, এই প্যাকটা আমি মাঝে মধ্যে অ্যাপ্লাই করি। এই প্যাকটা অনেক ভালো কাজ করে মুখের জন্য, আর এটা তখন লাগাতে হয় অনেক আলতো করে লাগাতে হয়। দেখো আমিও লাগাচ্ছি এই প্যাকটা, ঠিক দেখতে পাচ্ছ তোমরা। প্যাকটা কিন্তু সুন্দর করে লাগাতে হবে মুখে, পুরো মুখে অ্যাপ্লাই করতে হবে। দেখো আমি যেটা করছি, তোমরা এভাবে পুরো মুখে অ্যাপ্লাই করবে এই প্যাকটা। আর প্যাকটা যদি কেউ নিতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি কমেন্টে বলে দিব কোন প্যাকটা ইউজ করেছি, ঠিক আছে? যেহেতু কোম্পানির প্রমোশন করাচ্ছি না, তাই কোম্পানির নামটাও এখানে বলবো না। এই হচ্ছে ব্যাপার। তো এই প্যাকটা দিলে স্কিনটা অনেক সুন্দর হয়, যদিও আমার স্কিনে কোনো দাগ নেই মাশাআল্লাহ, আমার স্কিন অনেক সুন্দর। আপুদের জন্য অনেক বেশি হেল্পফুল ভিডিওটা সবাই দেখবেন। তো আমার স্কিনটা খুব বেশি সুন্দর দেখতে পাচ্ছেন, এই যে একদম ক্লোজ করে দেখানোর চেষ্টা করতেছি, আমার মুখের স্কিনটা অনেক ভালো। আর আমি তো আপনাদেরকে বলেছি যে আমি নাইট ক্রিম টাইপের জিনিস ব্যবহারও করি না, কিছু প্রাকৃতিক জিনিস ব্যবহার করি। আর মাঝে মধ্যে হয়তো কোথাও বেড়াতে যাওয়ার সময় হলে বা কোনো বিয়ে টিয়ে স্পেশাল প্রোগ্রাম হলে প্যাকগুলো আমি ইউজ করি। যদি আজকে আমি ঘুরতে যাবো এই জন্য আমি প্যাকটা লাগালাম। প্রায় চার মাস তিন মাস পরে আমি প্যাকটা লাগাচ্ছি। আমি মুখে আসলে কখনোই কিছু দেই না এরমভাবে, এই জন্য হয়তো আল্লাহ তাআলা মুখটা ভালো রাখছে, নাহলে মুখে ব্রণ উঠে ফেস নষ্ট হয়ে যেত। এই হচ্ছে ব্যাপার। আসলে বাইরের প্রসাধনী যত কম ইউজ করবেন তত আপনার স্কিনের জন্য ভালো হবে। বাইরের প্রসাধনীতে অনেক বেশি কেমিক্যাল থাকে, যে কেমিক্যালের কারণে আপনার স্কিনটা নষ্ট হয়ে যেতে পারে, কালো হয়ে যেতে পারে। অনেকের যারা নাইট ক্রিম ইউজ করে তাদের একটা জিনিস দেখবেন যে রোদে গেলে মুখ লাল হয়ে যায়, তারপর হচ্ছে এই যে মুখের সাইড দিয়ে দেখবেন মাঝে মাঝে দু এক জায়গাতে কালো হয়ে যায়, আবার ক্রিম না দিলে চেহারার দিকে তাকানোই যায় না, এই হচ্ছে অবস্থা। তো এই জন্য সবাইকে বলবো নাইট ক্রিমের উপর ডিপেন্ড না হয়ে নিজে কিছু ঘরোয়া টিপস অবলম্বন করুন, দেখবেন ভালো লাগবে। তো যাই হোক, আমি স্কিনের উপর এটা লাগিয়ে নিচ্ছি। এটা না লাগাতে গেলে বারবার উঠে যায়, অনেক কষ্ট করে লাগাতে হয়, ফুল মুখটাতে লাগাতে হবে। তো এই এই স্কিন কেয়ার প্রোডাক্টটা অনেক বেশি ভালো, আমি যেটা রেগুলার ইউজ করে থাকি, বাট রিসেন্টলি ব্যস্ততার কারণে ইউজ করা হচ্ছে না। যাই হোক, দেখো আমি অর্ধেকটা মুখে কিন্তু লাগিয়ে ফেলেছি, বাকি আবার উপরের দিক দিয়েও লাগাতে হবে। যেদিকে আমার বড় দিক দিয়ে কথা বলছে। বাই the way, এই স্কিন কেয়ার প্রোডাক্টের অনেক ভিডিও কিন্তু আমার আইডিতে আছে, দেখে নেবেন নিচের দিকে গিয়ে। এটা কিন্তু আমার বরকেও আমি ইউজ করাই, আমি যখন ইউজ করি তখন ওকেও আমি এটা আমার সাথে সাথে ইউজ করাইয়ে দিই, কারণ এটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে, আর এটা সবার জন্যই ভালো। আর সত্যি কথা বলতে কি, এই স্কিন কেয়ার যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আমি পাকিস্তানে এসে পেয়েছি। এটা পাকিস্তানের মানুষ অনেক বেশি ইউজ করে, বিশেষ করে আমার ননদ, জায়রা সবাইকে দেখেছি ইউজ করতে এটা। তো ওদের ইউজ করা দেখেই আমি এটা শিখেছি, তার জন্য আমি এটা ইউজ করি। এখানে ওরা ব্যবহার করে তাই আমি করি, এর আগে আমি করতাম না। তো পাকিস্তানে এটা অনেক বেশি চলে, হয়তো বাংলাদেশেও আপনারা পেয়ে যাবেন এই প্রোডাক্টটা। আমার ভুরুতে লেগে গেছিলো, ভুরুতে লাগলে তো আর এক বিপদ। যাই হোক, তো আমি অনেক মুশকিল করে এটা লাগাচ্ছি। দেখতে পাচ্ছ আমার এদিকে চোয়াল টোয়াল সব জায়গাতে লাগিয়ে ফেলছি, বাট চোখের দিকটাতে একটু সাবধানে লাগাতে হবে, কারণ চোখে লেগে গেলে চোখটা জ্বলতে পারে, চোখ একটা সেন্সিটিভ জায়গা, তো সেখানে তোমরা একটু আরাম করে লাগাবে, আলতো করে লাগাবে। দেখো পুরো স্কিনটাতে লাগিয়ে নিচ্ছি। যাই হোক, এই এই ক্রিমটার ব্যাপারে যত বলবো শেষ হবে না বলা। এটা তোমাদের মুখে তোমরা ম্যাক্সিমাম দশ মিনিটের মতো রাখবা, তারপরে এটা ধুয়ে ফেলবে। এটার সঙ্গে একটা মাসাজ আছে, অবশ্যই মাসাজটাও দিতে হবে সঙ্গে। তো মাসাজটা দেওয়ার পরে স্কিনটা আরও বেশি গ্লো করবে। যদি এসব এসব জিনিসের মানে যে ইয়াটা ইফেক্টটা সবসময় ভালো পড়ে, কারণ এসব জিনিস বাজারে যে জিনিসগুলো আছে এগুলোর ইফেক্ট সবসময় ভালো হয় তা না। এটা তোমরা যখন বাজার থেকে কিনবে অবশ্যই ডেট সব কিছু দেখে কিনবে। আর যদি পাকিস্তানের এই প্রোডাক্টটাই তোমরা নিয়ে নিতে চাও তাহলে বাজারে অবশ্যই দেখে নিবে জিনিসটা পাকিস্তানের কিনা, কারণ অনেক প্রোডাক্ট আছে যে ভেজাল বলে চালিয়ে দেওয়া হয় পাকিস্তানের বলে। তো এই হচ্ছে ব্যাপার, ভেজালের আসলে দেশ সবই। তো তোমরা যেটাই নিবা অবশ্যই ভালো কিছু নিবা। আর আমি সবাইকে সাজেস্ট করব তোমরা অবশ্যই যে কোনো skin care product Bashundhara city থেকে বা যমুনা ফিউচার পার্ক থেকে নেওয়ার চেষ্টা করবা, কারণ বাংলাদেশে আমি যখন ছিলাম আমার স্কিন কেয়ার, আমার হেয়ার হেয়ার অয়েল সবই আমি বসুন্ধরা থেকে নিতাম, কারণ আমি একা মানুষ, আমার এত বেশি লাগতো না। তো একা মানুষের কয়টা জিনিসের জন্য যদি দাম বেশিও নেয়, বসুন্ধরায় সব জিনিসই ভালো। তো সবসময় ভালো জিনিসটা স্কিনে দেওয়ার চেষ্টা করবে তোমরা, এই হচ্ছে ব্যাপার। আমি পাকিস্তানে থাকি, এখানে তো সব কিছুই আমি ঠিকঠাক মতোই পাই, বাট এখানকার সব প্রোডাক্ট যে ভালো হবে তা নয়, প্রোডাক্টে কিন্তু ভেজালও থাকে। তো সেই অনুযায়ী তোমাদেরকে দেখে শুনে ভালো প্রোডাক্টগুলো নিতে হবে। এই জিনিসটা, এই যে এই যে প্যাকটা যেটা লাগাচ্ছে, এটা আমি একবার ভেজালও পেয়েছিলাম বাজারে, তারপর থেকে সচেতন হয়ে গিয়েছি, বড় বড় মল থেকেই নেওয়ার চেষ্টা করি, কারণ বড় মলের প্রোডাক্টগুলো ভালো হয়। আর বাংলাদেশে বসুন্ধরা সিটিতে কোনো রকম ভেজাল নেই, সব কিছু অরিজিনাল পাওয়া যায়, তাই হচ্ছে সুবিধা। তো প্যাকটা লাগিয়ে এই যে বসে পড়লাম, এটা আমার দশ মিনিট বসে থাকতে হবে, তারপরে উঠিয়ে ফেলতে হবে। আর হেয়ারগুলো আমি ব্যান্ড দিয়ে সামনের দিক থেকে বেঁধে নিয়েছি যাতে আমার হেয়ারে না লেগে যায়। দেখতে পাচ্ছ এই যে আমার লুকটা, এখনও তো এটা ধুই নাই, একটু পরে ধুতে হবে দশ মিনিট পর। তো এদিকে দেখো আমার বর মোবাইল দেখায় ব্যস্ত, সে তো এত বেশি ব্যস্ত হয়ে গেছে। আর আমার বর বেশিরভাগ সময় মোবাইল অনেক দেখে, ও মোবাইল দেখতে অনেক পছন্দ করে। তো তোমরা প্রায় ব্লগে দেখেছো অনেক বেশি মোবাইল দেখে। যাই হোক, কোনো ব্যাপার না। তো বর মোবাইল দেখতেছে আর আমি প্যাক লাগিয়ে বসে আছি, বাহ কি শান্তি। সো বন্ধুরা, আজকের ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে, পাশে থাকবে। দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।